নমস্কার। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, আমি লিখেছি একটি ঘরে বা ভাবে, এটা হ্যাঁ ভাব, একটি ঘরে একাধিক গ্রহ যদি চলে আসে কিভাবে আমরা বিচার করব। হ্যাঁ, একটি ঘরের মধ্যে মনে করা যাক বুধ মঙ্গল এসছে বা রবি শুক্র রাহু এসছে এক একটি ঘরের মধ্যে, মনে করা যাক এক একটি ভাব, মানে ঘর মানে বলতে চাইছি ভাব, তাহলে এই যে ভাব, এগুলোকে বলা হয় ভাব। তাহলে সেটা আপনার যে কোনো ভাব হতে পারে, সেই ভাবের মধ্যে মনে করা যাক দুই বা দুইয়ের অধিক গ্রহ, একটি ভাবে দুইয়ের অধিক গ্রহ থাকলে কিরকম ফল দেবে, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা। প্রথমে আমাদেরকে একটা কথা বুঝে নিতে হবে, একটি ঘরের মধ্যে যদি দুইয়ের অধিক গ্রহ থাকে, একটি ঘরের মধ্যে যদি দুইয়ের অধিক গ্রহ থাকে, মনে করা যাক একটি ঘরের মধ্যে তিনটি গ্রহ রয়েছে বা চারটি গ্রহ রয়েছে বা পাঁচটি গ্রহ রয়েছে একটি ঘরের মধ্যে, তাহলে ডেফিনেটলি প্রথম যেটা বিষয়, এই ভাবটি ডিস্টার্ব হয়ে পড়বে, এই ভাবটি ডিস্টার্ব হয়ে যাবে। কারণ আমরা বহু ছকের মধ্যে দেখেছি রবি বসে রয়েছে, তার সঙ্গে বসে রয়েছে বুধ, তার সঙ্গে মনে করা যাক শুক্র, এই তিনটি গ্রহ বসে রয়েছে, ঠিক আছে। আবার কোনো কোনো ছকে দেখেছি রবি, মঙ্গল, বুধ, রাহু, শনি, এরকমও ছকে আমি পেয়েছি। তাহলে এবার আমাদের একটা কনফিউশন ক্রিয়েট হবে, এতগুলো গ্রহ একটি ঘরের মধ্যে এসে গেছে, কে ফল দেবে কে ফল দেবে না, এটা নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট হবে। তাহলে আমরা এবারে ভাববো কি এরা কি সবকটা গ্রহ ফল দেবে না এর মধ্যে কোনো একটি বিশেষ গ্রহই ফল দেবে। তো এই বিষয়টা আমরা কি করে বুঝবো? এই প্রবলেমেতে বহু জ্যোতিষীরাই পড়ে, বহুবারই এইরকম সমস্যা দেখতে পাওয়া যায়। এবারে দেখুন, এই বিষয়টা দেখতে গেলে পরে দু তিনটে কথা আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম নম্বর কথা, একটি ঘরের মধ্যে তিনটি মানে দুইয়ের অধিক গ্রহ আসলেই সেই ঘরটি ডিস্টার্ব হয়ে যাবে, সেই ঘরটি থেকে কিন্তু খুব ভালো লাভ পাওয়া যাবে না। সেই ঘরটি প্রথম জীবনে লাভ দেবে, কিন্তু শেষের জীবনতে সমস্যা দেবেই দেবে, শেষের জীবনে সমস্যা। হ্যাঁ, এই কথাটা মাথায় রাখবেন। যদি এই গ্রহটি মানে যেই ঘরেতে দুইয়ের অধিক গ্রহ এসছে সেই ঘরটি প্রথম জীবনে লাভ দেবে, কিন্তু শেষের জীবনেতে সমস্যা দেবে, ঠিক আছে। অর্থাৎ একজন জাতকের যদি ধরুন একটি ঘরের মধ্যে দুইয়ের অধিক গ্রহ চলে আসে, তাহলে সেই গ্রহগুলো 40 বছরের ওপর থেকে সমস্যা দেবেই দেবে, সেই ভাব কেন্দ্রিক। এটা একটা বিষয় মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর গ্রহ হচ্ছে, মানে দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, আমার যে একটি ভাবের মধ্যে তিনটি বা তার অধিক গ্রহ এসছে, আমি ডিগ্রি দেখব। তো আমি দেখব সেই গ্রহগুলো কোন ডিগ্রিতে আছে, 20 ডিগ্রি না 18 ডিগ্রি না 16 ডিগ্রি না 15 ডিগ্রি না 10 ডিগ্রি, এইভাবে আমি দেখব।
তাহলে পারে এইবার আমি ডিগ্রি দেখলাম, ডিগ্রি দেখার পরে আমি দেখছি কি যে আমার যে একটি ঘরের মধ্যে তিনটি গ্রহ এসে গেছে, তার মধ্যে একটি গ্রহ 20 ডিগ্রিতে আছে, তার মধ্যে একটি গ্রহ 15 ডিগ্রিতে আছে, তার মধ্যে একটি গ্রহ মনে করা যাক রাহু 10 ডিগ্রিতে আছে, ঠিক আছে। মনে করা যাক এই যে 20 ডিগ্রিতে মনে করা যাক রবি আছে, শুক্র রয়েছে মনে করা যাক 15 ডিগ্রিতে, আর রাহু রয়েছে মনে করা যাক 10 ডিগ্রিতে। তাহলে এখানে আমি রাহু যেহেতু সবার কমের ডিগ্রি 20, 15, 10, 10 মানে আরো কম, 15 থেকেও কম, মানে সব থেকে কম ডিগ্রিতে রাহু আছে, তাহলে রাহুকে আমরা ধরবো না, কারণ রাহু 10-এর পরে 10 ডিগ্রির পরে 9 ডিগ্রি, 9 ডিগ্রির পরে 8 ডিগ্রি এরকম করে এগোচ্ছে, তাহলে রাহুকে আমরা ধরবো না, আমরা এই দুটি গ্রহকে ধরবো, শুক্র এবং রবি। তাহলে অটোমেটিক্যালি একটি তো দৃষ্টিকোণ রয়েছে যে রবির সঙ্গে শুক্র থাকলে কম্বাস্ট হয়ে যায়, কম্বাস্ট হয়ে যায়। আমরা কম্বাস্টের বিষয়ে যাব না এখন, কম্বাস্টের একটি অন্য দৃষ্টিকোণ রয়েছে বলবো। তাহলে আমরা কি দেখব? আমরা দেখব যে এই দুটি গ্রহের মধ্যে সব থেকে বেশি ডিগ্রি আছে কোন গ্রহটির, সব থেকে বেশি ডিগ্রি আছে কোন গ্রহটির? তাহলে আমরা দেখলাম রবি, রবির সব থেকে বেশি ডিগ্রি রয়েছে। তাহলে এই যেই ঘরের মধ্যে বসে রয়েছে এই ঘরেতে রবি কিন্তু বিশেষ করে ফল দেওয়ার চেষ্টা করবে। তাহলে রবি কিরকম ফল দেবে? এবার আমাকে জানতে হবে যে এই জাতকের, ধরো কারো কোনো জাতকের লগ্ন চার্টের মধ্যে আমি দেখছি যে একটি ঘরের মধ্যে তিনটি গ্রহ, মনে করা যাক ধরুন বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্ন মনে করা যাক, তাহলে বৃশ্চিক লগ্নের দশমপতি রবি, তাহলে সেই রবি তৃতীয় ঘরের মধ্যে বসে সব থেকে বেশি ডিগ্রিতে রয়েছে, মানে এই তিনটি গ্রহের মধ্যে ডিগ্রি সব থেকে বেশি, তাহলে এ বেশি করে ফল দেবে। তাহলে এ কোন ফল দেবে, কোন ফলটা পাবো এর? তাহলে এর আসল যে বিষয়, মানে রবির যে আসল হচ্ছে রবি দশম ভাবের কারক গ্রহ, তাহলে দশম ভাবের কাজ তৃতীয় ঘর থেকে রবি করার চেষ্টা করবে, দশম ভাবের কাজ রবি তৃতীয় ঘর থেকে করার চেষ্টা করবে। আবার একটি বোঝাচ্ছি, মনে করা যাক একটি ছকের মধ্যে রবিকে আমি নিলাম না, মঙ্গল বসে রয়েছে, শনি বসে রয়েছে এবং কেতু বসে রয়েছে মনে করা যাক। তাহলে আমরা সবসময় যখন মঙ্গল বা কেতু রাহুর কেতুর মধ্যে যাব তখন রাহু কেতু কিন্তু ব্যাকে আসছে। এবারে মনে করা যাক শনির ডিগ্রি 10 আর কেতুর ডিগ্রি 15 মনে করা যাক, আর মঙ্গলের ডিগ্রি মনে করা যাক 26 ডিগ্রিতে মঙ্গল আছে। এবারে দেখুন গন্ডগোলটা কেমন হবে। তাহলে সব থেকে বড় প্রবলেম কোথায় আসছে? কেতুর 15 ডিগ্রি, 15 ডিগ্রি মানে কি, কেতু কিন্তু 15 থেকে 14, 14 থেকে 13 এরকম করে এগোচ্ছে, আর শনি আছে কোথায় 10। তাহলে কেতু খুব তাড়াতাড়ি শনির ডিগ্রির কাছাকাছি যাচ্ছে, তাহলে শনিকে কেতু কিন্তু নষ্ট করবে। তাহলে সেই মানুষের ক্ষেত্রে শনির প্রবলেম বিশেষ করে দেখতে পাওয়া যাবে, ঠিক আছে। এবার দেখুন শনি 15 ডিগ্রিতে আছে, মঙ্গল 26 ডিগ্রিতে আছে। এবারে কেউ হয়তো দেখে বলবে যে মঙ্গল শনি একসঙ্গে বসে রয়েছে, এর জন্য একটা দুর্ঘটনা যোগ ক্রিয়েট করেছে। না, এখানে মঙ্গল এবং শনির ডিগ্রি যেহেতু বেশি, সেই কারণে কিন্তু দুর্ঘটনা হবে না। কারণ হচ্ছে যে শনি 10 ডিগ্রি, শনির সামনে আসছে কেতু। আগে তো শনি কেতুকে সামলাবে, শনির সামনে আসছে আস্তে আস্তে করে কেতু, কারণ কেতুর ডিগ্রি 15 ডিগ্রি, তাহলে কেতু 14 13 এরকম করে করে আসবে। তাহলে আগে তো শনির একটা ঝটকা লাগবেই সামনে। শনি দেখছে কি আমার সামনে কেতু আসছে, তাহলে কেতু তো সমস্যা আগে দেবে, তাহলে শনি তো নিজেকে প্রোটেকশন রাখবে যে আমি সেই সমস্যাটা কি করে বাঁচবো। তো শনি এখানে মঙ্গলের সঙ্গে ক্ষতি করতে পারবে না। আর আরেকটা দৃষ্টিকোণ হচ্ছে শনি এবং মঙ্গল দুজনে 16 ডিগ্রি তফাতের মধ্যে রয়েছে, কারণ শনির আমি বললাম 10 ডিগ্রি আর মঙ্গলের বললাম 26 ডিগ্রি, তাহলে দুজনের মধ্যে 16 ডিগ্রি তফাৎ। যদি 26 আর 10 বাদ দিই তাহলে 16 ডিগ্রি হবে, তাই না? 16 ডিগ্রি তফাৎ, 16 ডিগ্রির মধ্যে গ্রহরা কিন্তু একসঙ্গে থাকলেও কিন্তু দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই। তাহলে এইখানে কিন্তু আমরা বলতে পারবো যে শনি মঙ্গল একসঙ্গে বসে থাকার পরেও কিন্তু যেহেতু এদের ডিগ্রিগতভাবে যথেষ্ট দূরত্ব রয়েছে, সেই কারণে এই যোগটা কিন্তু খুব ভয়াবহ আকার ধারণ করেনি। তাহলে এবারে আমরা কনসেপ্টকে সহজভাবে বুঝতে পারলাম যে একটি ঘরের মধ্যে যদি ধরো চারটি গ্রহ রয়েছে, একটি ঘরের মধ্যে চারটি গ্রহ, তাহলে আমরা দেখব এই ঘরের মধ্যে সব থেকে বেশি ডিগ্রিতে কোন গ্রহটা রয়েছে। বেশি ডিগ্রিতে যেই গ্রহটা রয়েছে সেই গ্রহটা কিন্তু বলা যেতে পারে এই চারটি গ্রহের মধ্যে বলশালী গ্রহ বলা যেতে পারে। আর এই চারটি গ্রহের মধ্যে সব থেকে কম ডিগ্রিতে কোনটা গ্রহ রয়েছে, তাহলে সেই গ্রহটা কিন্তু এই ঘরটাকে চালিত করার চেষ্টা করবে। আর এই এবার ভালো করে ব্যাপারটাকে বুঝুন, ধরুন একটি ঘরের মধ্যে চারটি গ্রহ, ব্যাপারটাকে গুলিয়ে ফেলবেন না, কি বলতে চাইছি। একটি ঘরের মধ্যে চারটি গ্রহ, প্রথমে আমি দেখলাম কি কোন গ্রহটার ডিগ্রি বেশি, তাহলে সেই গ্রহটা বলশালী, সেই গ্রহটা এই ঘরটার মধ্যে নিজের কাজ করে, যেহেতু বলশালী নিজের কাজ করে ওই বেশি ডিগ্রি সেই কারণে বেরিয়ে যাচ্ছে। আর যেই গ্রহটার কম ডিগ্রি, সব থেকে কম, সে কিন্তু এই ঘরটার মধ্যে এখন প্রচুর মানে সুযোগ পাবে। তখন এই সব থেকে কম ডিগ্রির গ্রহটা এই ঘরটাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করার চেষ্টা করবে। তাহলে দুটো দৃষ্টিকোণ এলো, একটি হচ্ছে যে সব থেকে বেশি ডিগ্রি যে সে অলরেডি কাজ করে দিয়েছে, অর্থাৎ তার কাজ কমসে কম 30 বছরের মধ্যে পেয়ে যাবে জাতক। 30 বছরের পরে তাহলে আমরা এটাকে সহজ ভাষায় নিয়ে আসবো। তাহলে একটি ঘরের মধ্যে যদি মনে করা যাক তিনটি গ্রহ বা চারটি গ্রহ রয়েছে, তাহলে সব থেকে বেশি ডিগ্রির যেই গ্রহটা সেই গ্রহটা 30 বছর অবধি ফল দেবে। আর সব থেকে কম ডিগ্রি যেই গ্রহটা, সব থেকে কম ডিগ্রি সেই গ্রহটা 30 বছরের পর থেকে জাতককে আজীবন ফল দেবে। কথাটা মাথায় ঢুকলো। এইভাবে আপনি যদি বিচারটাকে করেন তাহলে বিচারটার মধ্যে একটা সূক্ষ্মতা আসতে পারে।
দেখুন, একটি ঘরের মধ্যে যদি আমি আশা করছি বোঝাতে পেরেছি আপনাকে, একটি ঘরের মধ্যে খুব বেশি ঝামেলার মধ্যে না গিয়ে সহজভাবে বোঝার চেষ্টা করুন। একটি ঘরের মধ্যে সব থেকে বেশি ডিগ্রিতে কোন গ্রহটা রয়েছে সেই গ্রহটা 30 বছর বয়সের মধ্যে ফল দেবে, 30 বছরের বয়সের মধ্যে ফল দেবে। আর একটি ঘরের মধ্যে সব থেকে কম ডিগ্রিতে যেই গ্রহটা রয়েছে সেই গ্রহটা 30 বছরের পর থেকে চালিত করবে জাতককে। এরকম ভাবে যদি আপনি ব্যাপারটাকে দেখেন তাহলে কিন্তু ব্যাপারটার যে প্রেডিকশন, এই প্রেডিকশনের সূক্ষ্মতা ব্যাপারটা কিন্তু আসবে এবং আপনি দেখবেন বহু ছকের ক্ষেত্রে মিলিয়ে দেখবেন যে এইভাবেই কিন্তু বিষয়টা মিলে যাবে। আশা করছি আপনাকে সামান্য করে হলেও কিছুটা বোঝাতে পেরেছি। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। নমস্কার।